সিজনাল চেঞ্জ এটা একটা নর্মাল ব্যাপার। এক্ষেত্রে জ্বর, সর্দি, কাশি স্বাভাবিক মানুষের হতেই পারে, এটাতে আমাদের কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। দেখা যায় যে দুই থেকে তিন দিন পরে এটা অটোমেটিক মানে ভালো হয়ে যাচ্ছে। কিন্তু এই ক্ষেত্রে আমাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে আমাদের হচ্ছে গর্ভবতী মায়েদের জন্য। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে হচ্ছে প্রথম তিন থেকে চার দিন তেমন একটা ভয় পাওয়ার কোনো কিছু নাই, কিন্তু প্রথম তিন মাস এবং লাস্ট এক মাস যদি এই টাইপের জ্বর, সর্দি, কাশি আসে তাহলে একটু বাচ্চার জন্য একটু ক্ষতিকারক হতে পারে। সেজন্য আমাদের কিছু ক্ষেত্রে একটু বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। এখানে হচ্ছে যদি আমাদের আশেপাশে পরিবারের কারো যদি জ্বর, সর্দি, কাশি হয়ে থাকে সেখান থেকে আমরা একটু দূরে থাকলাম গর্ভবতী মারা। এক্ষেত্রে আমরা হচ্ছে নাক বন্ধ থাকলে নর্মাল স্যালাইন নেজাল ড্রপ নিতে পারি, সেটা ফার্মেসিতে অ্যাভেলেবেল পাওয়া যায়, এটা আপনি যতবার ইচ্ছা ততবার নিতে পারবেন, এখানে কোনো সাইড ইফেক্ট নেই। আর এটা হচ্ছে আমরা গরম পানির ভাপ যেটা, ওইটা স্বাভাবিকভাবে বাসায় নিতে পারি, সাথে চাইলে একটু মেন্থল ব্যবহার করতে পারেন। তারপর আমাদের যেটা শীতকালে যেটা সবচেয়ে বেশি প্রবলেম হয় সেটা আমরা শীতের জন্য বা একটু মানে আলসেমির জন্য হোক আমরা হচ্ছে পানি খাওয়া কমায় দিই। এখানে আমাদের এই যে এই জায়গাতে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, প্রতিদিন যাতে আমাদের আট থেকে দশ গ্লাস পানি হয়। প্রয়োজন আপনি একটু কুসুম গরম পানি নিলেন। এক্ষেত্রে আমাদের হচ্ছে আমরা মেডিসিন যদি কোনো কারণে নিতে হয় তাহলে অবশ্যই আমরা চেষ্টা করবো ডাক্তারের পরামর্শ অনুযায়ী নেওয়ার জন্য। কিন্তু এক্ষেত্রে আপনি কিছু প্রাথমিক অবস্থায় কিছু মেডিসিন নিতে পারেন, যেমন কিছু কফ সিরাপ আছে নর্মাল দোকান থেকে আপনি নিতে পারেন সেটা, কিন্তু এটা তো অবশ্যই খেয়াল রাখতে হবে ওটাতে যাতে কোডেন বা ব্রুফেন যাতে না থাকে, এটা একটু খেয়াল করতে হবে। কোডেন আর ব্রুফেন গর্ভ অবস্থায় নেওয়া যায় না, এখানে বাচ্চার হচ্ছে মানে বাচ্চা নষ্ট করা বা জন্মগত ত্রুটি আসতে পারে। এই অবস্থায় যদি চার থেকে পাঁচ দিন হয়ে যায় কিন্তু আপনার জ্বর, সর্দি, কাশি কোনো কিছুই ভালো হচ্ছে না, আর সাথে যদি আপনার গলা ব্যথা চলে আসে, এটার সাথে যদি আপনার জ্বর একশো ডিগ্রি ফারেনহাইটের উপর হয়ে যায়, অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নেবেন। ডাক্তারের পরামর্শ নেওয়াটা এখানে বিশেষ দরকার, কারণ এখানে অনেক সময় দেখা যায় যে গর্ভবতী মাদের হচ্ছে ফুসফুসে ইনফেকশন হয়ে যায়, এটা গর্ভবতী মাদের জন্য খুবই মানে রিস্ক হয়ে যায়। আর হচ্ছে অনেক সময় অনেক পেশেন্টের হচ্ছে আগে থেকে শ্বাসকষ্ট বা হাঁপানি রোগ থাকে, এক্ষেত্রে দেখা যায় অক্সিজেন সাপ্লাই কমে যায়, তখন বাচ্চার হচ্ছে গ্রোথে হচ্ছে অনেক সময় হ্যাম্পার হয়ে যায়, বাচ্চারা হচ্ছে স্বাভাবিকভাবে পরিপূর্ণভাবে হচ্ছে মানে বাড়ে না। লাস্ট এক মাস জ্বর যদি স্বাভাবিক নিয়মে যদি একশো হয়ে যায় অবশ্যই অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। এখানে আমাদের কিছু জিনিস দেখতে হবে, জ্বরের সাথে আপনার হচ্ছে বাচ্চার নড়াচড়া ঠিক আছে নাকি, স্বাভাবিক নিয়মে যতটুকু নড়াচড়া হওয়ার কথা তার চেয়ে নড়াচড়া কমে গেলে, তার মধ্যে এটার সাথে যদি মাথা ব্যথা বা কোনো দুর্বলতা থাকে অবশ্যই অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। কারণ এই সময় বাচ্চার ব্লাড সার্কুলেশনে হিউজ হ্যাম্পার হয়, হ্যাম্পার হওয়ার জন্য অবশ্য বাচ্চার গ্রোথ হ্যাম্পার হয়ে যাচ্ছে, বাচ্চা পানি শুকায় যাচ্ছে বা বাচ্চারা স্বাভাবিকভাবে বাড়তেছে না, তখন দেখা যায় যে আপনার একটা ইমার্জেন্সি সিচুয়েশন তৈরি হয়ে যায়। শীতকালে এই কমপ্লিকেশন গুলো এড়ানোর জন্য আমাদের কি কি করা উচিত? স্বাভাবিক নিয়মে আমরা চেষ্টা করব গর্ভবতী মারা শীতকালে যতটুকু না বের হওয়া যায় বাসা থেকে, যদি বের হইতে হয় তাহলে হচ্ছে মানে পর্যাপ্ত হচ্ছে গরম মানে শীতের গরম কাপড় বা মোজা, ঢিলাঢালা পোশাক পরার জন্য এই জায়গাগুলা। তারপর হচ্ছে একটু কুসুম গরম পানি খাবেন। একটা জিনিস খেয়াল রাখতে হবে, খুব বেশি গরম পানি বা খুব বেশি ঠান্ডা পানি এখানে অ্যাভয়েড করতে হবে। ফ্রিজের কোনো খাবারই এখানে নেওয়া যাবে না। আর কুসুম গরম পানি দিয়ে প্রতিদিন গোসল করার চেষ্টা করবেন। আর যাদের হচ্ছে আগে থেকে স্কিনে অ্যালার্জি আছে বা আগে থেকে হচ্ছে ব্লাডে অ্যালার্জি আছে, ওরা হচ্ছে চেষ্টা করবেন অ্যালার্জি জাতীয় যে খাবার বা অ্যালার্জি যে যার যেটাতে অ্যালার্জি সেটা থেকে হচ্ছে নিজের একটু মানে সতর্ক রাখার। প্রয়োজনে আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ফ্লু ভ্যাকসিনগুলো নিয়ে নিতে পারেন। এক্ষেত্রে আমাদের শীতকালে বাজারে প্রচুর সবজি পাওয়া যায়, এখানে আমরা চেষ্টা করবো সবজির পরিমাণটা বাড়ায় দিতে, প্রোটিন জাতীয় খাবারগুলো বাড়ায় দিতে, ভিটামিন সি জাতীয় যে খাবারগুলা এগুলা হচ্ছে আমরা পর্যাপ্ত পরিমাণে নেওয়ার জন্য। এক্ষেত্রে আমাদের হচ্ছে শীতকালে যেটা সবচেয়ে বড় প্রবলেম হয়, আমাদের স্কিন ড্রাই হয়ে যায়। স্কিন ড্রাই হয়ে যাওয়ার জন্য দেখা যায় যে বেশিরভাগ পেশেন্ট আমাদের চেম্বারে যেটার জন্য আসে যে স্কিন অ্যালার্জি, স্কিনে র্যাশ হয়ে যাচ্ছে, স্কিন হচ্ছে প্রচুর চুলকানি হচ্ছে। এই ক্ষেত্রে আপনারা যেটা করবেন, শুরু থেকে একটা মানে ভালো ময়শ্চারাইজার হচ্ছে ইউজ করবেন। এটা আপনার অলিভ অয়েল হতে পারে বা গ্লিসারিন হতে পারে বা যে কোনো লোশন হতে পারে। লোশনগুলোতে একটু খেয়াল রাখতে হবে যাতে প্যারাবিন ফ্রি থাকে, কারণ প্যারাবিনটাও আবার স্কিন পেনেট্রেশন করে আবার বাচ্চার জন্য ক্ষতিকারক হতে পারে। এত সময় ধরে যা যা লক্ষণগুলা মানে আলোচনা করা হয়েছে, যদি এই লক্ষণগুলোর কোনোটা যদি আমাদের গর্ভবতী মাদের শরীরে আসে, অবশ্যই আপনারা সতর্কতার সাথে নিকটস্থ যে কোনো হাসপাতালে, এমনকি লাভিডা হসপিটালও আপনারা চলে আসতে পারেন। আমি ডাক্তার সালমা ইসলাম শান্তা, আমি গাইনি অবস বিভাগে পেশেন্ট দেখছি La Vida Hospital প্রতি সোম থেকে বৃহস্পতিবার।